দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাওয়ালির মতো বীর সেনানি, আলির মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আবার কাবা ভাঙতে লে, আবার আকসা ভাঙতে লে পাঠাওয়া বাবিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। সাজ্জা ইমান দিয়ে পাঠা শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর। অনর টুটু পাহাড় সম, অনর টুটু পাহাড় সম, দাও সে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। বলি আল্লাহুম্মা আমিন। হ্যান্ডবিল নাই, হ্যান্ডবিল নাই, হ্যান্ডবিল নাই, হ্যান্ডবিল দেখা লাগে না, হ্যান্ডবিল। দারুস সালাম মডেল মাদ্রাসা ও সহজ বয়স কোরআন বয়স্ক কোরআন শিক্ষা ফাউন্ডেশন বাংলাদেশের যৌথ উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে সপ্তম বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, আমন্ত্রিত হজরত ওলামায়ে কেরাম সহ সামনে বসা দিন প্রিয় ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আমার সামনে বসা ইসলাম প্রিয় তৌহিদি জনতা, মুরব্বী বাবারা, কলেজার টুকরা হৃদয়ের স্পন্দন যুবক ভাইয়েরা, স্কুল মাদ্রাসার কচি কাচারা, পর্দার অন্তরালে সর্বগুণে গুণান্বিতা শিক্ষিতা অবলা সরলা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম মহান মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান মালিক এই ফিতনা ফাসাদের জামানায় বিভিন্ন গুনার কাছ থেকে ফারেক করে মহতি বরকতি মজলিস, কোরআনের মজলিস, জান্নাতের টুকরা বাগানে আসবার বসবার দিনী কথা বলবার মতো শুনবার মতো সুযোগ দান করলেন। আমরা সকলে শুকরিয়া তান দিল থেকে আওয়াজ করে মহাব্বতে কৃপণতা না করে সমস্বরে হাতের মুষ্টি খুলে দিয়ে আকাশ বাতাস মুখরিত করে শুকরিয়া তান সকলেই জোরে সরে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহর দেয়া জবান দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে যারা কৃপণতা করে, দুনিয়ার মধ্যে সব থেকে কৃপণ মানুষ তারা। কথা ঠিক কিনা বলেন? আবারও জবানটা খুলে আর একবার বলছি আলহামদুলিল্লাহ। মাশা আল্লাহ, নবীজির উপরে একবার দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু, শুকরিয়া আদায় করলাম কার? আরো জোরে বলেন কার? যতক্ষণ থাকবেন হুজুর যারা আলোচনা করবেন তারা তো সর্বক্ষণ কথা বলবে, আর মাঝে মাঝে আপনারা ধাক্কা মারবেন। কথা ঠিক আছে না নাই? গরুর গাড়ি চিনেন? এখন তো দেখা যায় না, আগে ছিল, এখনো গ্রামগঞ্জে গরুর গাড়ি আছে, আছে না নাই? গরুর গাড়িতে যখন ধানের বস্তা উঠায়া দেওয়া হয়, এর পিছনে দুজন লোক থাকা ফরজ। কি ফরজ? কারণ যদি গর্তে একবার পরে না ধাক্কাইলে উঠবে। তো মনে করেন আমি আজকে গরুর গাড়ি, আপনারা পিছনে ওই যে হেল্পার, যখনই দেখবেন হুজুর পোতায় যায় একটু জোরে ধাক্কা মারবেন, দেখবেন আগের থেকে বিশ মাইল স্পিডে চলবে। কথা ঠিক না ঠিক? বলেন শুকরিয়া আদায় করলাম কার? শুকরিয়া সব সময় আদায় করব কার? ঘুমানোর সময় নাম নেব কার? জমিতে চাষাবাদের সময় নাম নেব কার? বউকে পিটানোর সময় নাম নেব কার?
আল্লাহ। বউ পিটায় আছে না নাই? সপ্তাহে একদিন বউ পিটানো সুন্নতে গায়রে মুআক্কাদা না নফল নাকি হারাম? বউ পিটায় আছে না নাই? তরকারিতে লবণ হয় নাই, বউ পিটায়। আর কোন পিটা নেই, এমন পিটান পিটায় কয় আব্বা না করলে ছাড়বো না। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম বাটপার টাউট আছে না নাই? কোনোদিন বউয়ের প্রশংসা করে না। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যে বউ যে এত কষ্ট করে রান্না বান্না করে খাওয়ায়, কোনোদিনও বউয়ের প্রশংসা করে না। আরে প্রশংসা করবে তো দূরের কথা, কিছু পুরুষ মানুষ আছে যে বউ যে সারাদিন কাজকর্ম করে, রান্না বান্না করে, গরু ছাগল হাঁস মুরগি দেখাশোনা করে, বাচ্চার গোসল খাওয়া দাওয়া পড়তে গেল কিনা, মাস্টারের কাছে প্রাইভেট পড়লো কিনা, এই যে নানান ধরনের কাজগুলো মায়েরা করে, কিছু পুরুষ মানুষ আছে ও কাজ রে ও ছাতা কাজই মনে করে না। বাস্তব না অবাস্তব? বউয়ের প্রশংসা করবে কি? কারোই প্রশংসা করতে রাজি নয়। কথা ঠিক কিনা? খুব মনোযোগ দিয়ে চিকন কথা বলছি, শোনেন। আমরা অন্যের প্রশংসা করতে চাই না, কিন্তু নিজে প্রশংসিত হতে চাই। বাস্তব না বাস্তব? সালাম দিতে চাই না, সালাম নিতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমি মসজিদ কমিটির সভাপতি, ইমাম সাহেব আমারে সালাম দেবে। কথা ঠিক কিনা বলেন? আমি হলাম চেয়ারম্যান, আমার কর্মী আমারে সালাম দিবে। আমরা সবাই সালাম নিতে চাই। কথা ঠিক কিনা? নিজে প্রশংসিত হতে চাই। এটা একটা অনেক বড় রোগ, যেই রোগের নাম হলো অহংকার। কি নাম? অহংকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি আগে আগে সালাম দেয়, আমি নবী সাক্ষী দিলাম ওই লোকটা ইমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এমন একটা সময়ে আমরা এখানে মাহফিলে বসতে পেরেছি যেই সময়ে ফিলিস্তিনের মধ্যে মুসলমানরা মার খায়। কথা জোরে বলেন, কথা ঠিক কিনা? গাজায় মার খায় মুসলমান কে? আর জোরে বলেন, গাজায় মার খায় কে? হামাসে মার খায় কে? ফিলিস্তিনে মার খায় কে? বাংলাদেশে মার খায় কে? পার্থক্য একটা, ফিলিস্তিনের মুসলমানরা ইহুদিদের হাতে মার খায়, আর বাংলাদেশে মুসলমানের হাতে মুসলমানরা মার খায়। ঠিক কিনা? ভাইয়ের আমার, সর্বদিক থেকে মাইর খাচ্ছে কারা? কোথায় যায় না, জোরে কোন কারা?
আমি বহু গবেষণা করে চিন্তা করে দেখেছি, ফিলিস্তিনের মুসলমানরা মার খাচ্ছে, কোনো প্রতিকার হচ্ছে না, ঠিক কিনা বলে? আজকে যদি বিশ্বের সাতান্নটি মুসলিম রাষ্ট্র একসঙ্গে এক কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতো, ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানের উপরে যদি আক্রমণ বন্ধ না করো, সাতান্নটি মুসলিম রাষ্ট্রের সেনাবাহিনী তোমাদের ইসরায়েলে পাঠানো হবে এবং তোমরা জেরুজালেমকে তোমরা ইসরায়েলের রাজধানী বানাতে চাও, সাতান্নটি মুসলিম রাষ্ট্রের সেনাবাহিনীকে যদি আমরা প্রেরণ করতে পারতাম, এই ইসরায়েলেরা জেরুজালেমকে তার রাজধানী বানাতে পারত না, এই জেরুজালেম ইহুদিদের কবরস্থানে পরিণত হতো, ঠিক কিনা জানা মুসলমান? রাগ করলেন? এবার আসুন, বাংলাদেশে মুসলমানরা মার খায় না খায় না? আরো জোরে বলেন। বাংলাদেশের মুসলমানরা যখন মার খায়, কিছু কিছু নামধারী মুসলমান আছে, তারা মিটি মিটি শয়তানি হাসি হাসে, ওটা ঠিক কি না? বাংলাদেশে যত টুপিওয়ালা, যত নামাজি, যত মাদ্রাসার হুজুর, আচ্ছা বলেন তো, এই দেশে মুসলমানের সংখ্যা কম না বেশি? যেই দেশে মুসলমানের সংখ্যা বেশি, এই দেশে মার খাওয়ার আর একটা কারণ খেয়াল করেন, যে যার মতো করে বর্তমান বাংলাদেশে নিজের স্বার্থ হাসিলের জন্য ইসলামকে ভাগ করে বিভিন্ন বিভক্তিতে বিভিন্ন দলে উপনীত করে যে যার মতো করে দল গঠন করেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনি এক আঙ্গুল দিয়ে ঘুষে মেরে একজনকে লড়াতে পারবেন না, দুই আঙ্গুল দিয়ে পারবেন না, তিন আঙ্গুল দিয়ে পারবেন না, কিন্তু হাতের পাঁচটা আঙ্গুল যদি একবারে মুট কইরা যদি একজনকে একটা মারা যায়, তিন হাত দূরে পড়বে। বাস্তব না অবাস্তব? প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, আলেমদের বিরুদ্ধে যারা কথা বলে, মুসলমানদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, তারা যখন নবীকে গালি দেয়, ইসলামকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, বিভিন্ন পন্থা ইসলামকে আঘাত করে, কিন্তু মুসলমানরা আজকে একসাথে কণ্ঠ মিলিয়ে তার প্রতিবাদ করতে পারে না, ঠিক কিনা?
তো আজকে যদি বাংলাদেশের মধ্যে যখন কিনা কিছু নাস্তিক কুলাঙ্গার নিঝুম মজুমদার সহ আরো যত উল্টা পাল্টা যেগুলোর জন্ম ডাস্টবিনে পতিতালয় হয়েছে, এরা যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমরা এই বাংলার মুসলমানরা যদি এক কণ্ঠে কণ্ঠ মিলিয়ে থুতু নিক্ষেপ করতাম, ওরা ওরা থুতু নিক্ষেপ করলে ওরা বঙ্গোপসাগরে ভেসে যেত, ঠিক কিনা জোরে বলো মুসলমানেরা?
হুজুর লোক বইতে পারতেছে না।
একটু মেহেরবানি করে চেপে বসেন না ভাই, মানুষ আরো আসবে, কি বলেন আপনারা? চাপেন চাপেন, সামনে চাপেন, জোরে জোরে সামনে চাপেন। যার সামনে এইদিকে জায়গা আছে জায়গা করে দেন ভাই, মেহেরবানি করে একটু জায়গা করে দেন, মেহেরবানি করে জায়গা করে দেন। সাইড দিয়ে আমরা বসার ব্যবস্থা করে দিই, ওঠাউটি না করি, ওঠাউটি করতেছে, যার সামনে যতটুকু আছে আমরা মেহেরবানি করে বসি।
একটা প্রশ্ন মহিলাদের প্যান্ডেলের ব্যবস্থা বাইরে ঘোরাঘুরি
কেন? আচ্ছা বলতেছি, মা বোনেরা যারা বয়ান শুনতে আসছেন, আপনাদেরকে অনুরোধ করছি, মহিলা প্যান্ডেলে আপনাদের জন্য জায়গা করা হয়েছে, আপনারা সেখানে চলে যান।
মাদ্রাসায় মাদ্রাসায় জনাব ওমর ফারুক ভাইয়ের বাসায়।
ওমর ফারুক সাহেবের বাসা এবং মাদ্রাসায় মহিলাদের প্যান্ডেল, আপনারা সেখানে চলে যাই। মুসলমান ভাইয়ের আমার, রাগ করেছেন? আবার এবার আসেন, আমি বলতেছিলাম যে আমরা প্রশংসিত হতে চাই, প্রশংসা করতে চাই না, ঠিক না? এটা একটা মহারোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয় আকরামাকুম তোমাদের মধ্যে সম্মানিত, ইনদাল্লাহ আমি আল্লাহর কাছে, আতকাকুম তোমাদের মধ্যে সব থেকে যেই বান্দার অন্তরে থাকবে আমি আল্লাহর ভয়, যেই বান্দার অন্তরে থাকবে তাকওয়া, ওই বান্দার দাম আমি মালিকের কাছে তত বেশি হবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম দুনিয়ার জমিনে তুই অন্তরে যদি আমি আল্লাহর ভয়ের জায়গা দিতে পারো, অন্তরে যদি আমি আল্লাহর ভয় ঢুকাইতে পারো রে গোলাম, আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে সব থেকে দামি করে দামি বানায়া তোরে আমি আল্লাহ জান্নাতে ঢুকায়া দিব।
ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা খেয়াল করেন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় ঢুকাও। আল্লাহর ভয় এমন একটা জিনিসের নাম। ও জিরাবর নওজোয়ান যুবক, আল্লাহর ভয় এমন একটা জিনিসের নাম যেই বান্দার অন্তরে আল্লাহর ভয় বান্দা ঢুকাইতে পারবে। চায়ের স্টলে গোলাম বসে থাকবে, মসজিদে আজান হবে, মসজিদে নামাজের টাইম যখন হয়ে যাবে, এই বান্দার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, এই বান্দা নামাজে না গিয়া চার দোকানে আড্ডা দিতে পারবে না। কথা বাস্তব না অবাস্তব? আল্লাহর ভয়, এর দুনিয়ার গোলাম, আল্লাহর ভয় এমন একটা জিনিসের নাম, বান্দা যদি আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে পারে, এই বান্দা যত বড় সরকারি অফিসের চেয়ারে বসুক না কেন, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, এই বান্দা কোনোদিন কলমের খোসা দিয়া গরিবের ঘাম ঝরানো লক্ষ টাকা আত্মসাৎ করতে পারত না। অ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আল্লাহর ভয় এমন একটা জিনিসের নাম, কোন মা বোনের অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, এ দুনিয়াবাসী ভালো করে শোনো, আল্লাহর ভয় যদি অন্তরে থাকতো, এই মহিলা কোনোদিন অর্ধ উলঙ্গ অবস্থায় বেপর্দা হইয়া রাস্তাঘাটে চলতে পারতো না। টাটকা খবর খেয়াল করে শোনো মুসলমান ভাইয়ের আমার, ও জিরাবর যুবক গো, ভালো করে কথা খেয়াল করে শোনো। মাদারীপুরের ঘটনা, আমি গতকাল রংপুর ছিলাম, আগের দিনও রংপুরে ছিলাম। বাসায় এসে আমি ঘুমালাম, ঘুম থেকে উঠে আমি যখন ফেসবুকে ঢুকলাম, আমি একটা খবর দেখলাম মাদারীপুরের ঘটনা। চারজন মহিলা, চারজন মহিলা মা মেয়ে সহ আরো দু একজন বান্ধবী সহ, এ দুনিয়াবাসীরা ডন মাইন্ড ফ্যামিলি, ঘরের মধ্যে তারা চারজন মিলে মদ পান করেছে। সুবহানাল্লাহ, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরকম ডন মাইন্ড ফ্যামিলি আমাদের সমাজে আছে না নাই? এ দুনিয়ার মুসলমান তো কি হলো, মদ খাইলে টাল হয়, বেতাল হয়, কথা ঠিক কিনা বলেন? দুনিয়ার মুমিন এবার যখন মদ খায়া দেখবেন যারা মদ পান করে তারা রাস্তা দিয়ে যখন যায় গাছের লগে বাড়ি খায়, চাচা আসসালামু আলাইকুম, সালাদ সাইড দেন, ঠিক কিনা? মদ খায়া যারা মদ পান করে বউরে কয় আম্মু, ঠিক কিনা জোরে কন? দুনিয়ার মুসলমান সবাই মদ পান করেছে, কেউ কারো দিকে খেয়াল নাই, সবাই অচেতন হয়ে পড়ে গেল।
সকালবেলা সকালবেলা মুসলমান ভাইয়ার আমার, এবার তারা ওঠে না। তাদেরকে যখন ডাকা হলো, দরজা ভেঙে দেখা গেল জায়গার মধ্যে একজন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আর বাকি কয়েকজন অচেতন অবস্থায় শুয়ে আছে। এ দুনিয়ার মুসলমানেরা, এবার তাদেরকে যখন হাসপাতালে নেওয়া হলো, হাসপাতালে নেওয়ার সঙ্গে সঙ্গে আর একজনকে মৃত ঘোষণা করা হয়েছে। Don't mind family, দুনিয়ার মুসলমান শোনো, অন্তরের মধ্যে যদি তাকওয়া থাকতো, অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, আল্লাহর কসম করে বলি, কোনোদিন এই মা এবং মেয়ে একসঙ্গে মদ পান করে দুনিয়ার জমিন থেকে বিদায় হতো না। মুসলমানেরা দেখবেন রাস্তা দিয়ে যখন চলবেন, দেখবেন দেয়ালে দেয়ালে লেখা, মদকে না বলুন, ঠিক কি না? মদকে না বলুন। দেখবেন নেতারা যখন ভাষণ দেয় সবাই বলে মাদক মুক্ত দেশ গড়তে হবে, ঠিক কি না? মাদক মুক্ত দেশ গড়তে হবে, চোর মুক্ত দেশ গড়তে হবে। স্লোগান এই জায়গায় দেয়, অশ্লীলতা বন্ধ করতে হবে, মাদক বন্ধ করতে হবে, কিন্তু সংসদ ভবনের মাধ্যমে আবার মদের লাইসেন্স দেওয়া হয়, ঠিক কিনা? যারা ভালোবাসা তুমি বন্ধ করতে চাও, চোররে বলতেছে যে খবরদার চুরি করা যাবে না, গেরস্ত থেকে ডাক দে বলতেছে খবরদার রাত্রে ঘুমাবি, দরজা লাগাবি না। বাস্তব না অবাস্তব? অশ্লীলতা বন্ধ করতে চাই, দুর্নীতি বন্ধ করতে চাই, কিন্তু যেই কাজ করলে দুর্নীতি বন্ধ হবে সেই আইন ফলো করতে রাজি নই, ঠিক কিনা? যারা বলে সবাই চাই দুর্নীতি বন্ধ করতে, অশ্লীলতা অসৎ কর্ম বন্ধ করতে, যে কাজ করলে বন্ধ হবে সেই কাজ করতে রাজি নই। কারণ ওই আইন পাশ করলে যারা বক্তব্য দেয় অধিকাংশ তাদের তাদের আগে শাস্তি হবে, ঠিক কিনা? ধরে বলে। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যেই জায়গায় তাকওয়ার কথা বলেছেন, আল্লাহকে ভয় করার কথা বলেছেন, এ দুনিয়াবাসী আসলিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, ঠিক সেই জায়গার মধ্যে কোন কাজটা করলে বান্দার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসবে, তাকওয়া অবলম্বন হবে, ঠিক সেই জায়গার মধ্যে আমার আল্লাহ সেই কথাটাও সেই আমলটাও শিখায়া দিয়া গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যে বলছেন গোলাম তাকওয়া অবলম্বন করো, আমি আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, তো কি কাজ করলে আল্লাহর ভয় অন্তরে আসবে আল্লাহ বুঝে সেটা শেখান নাই। এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই উঠতেছেন কেন আপনারা, কি সমস্যা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর কোন তোমরা হয়ে যাও মা'আস সাদিকিন। দুনিয়ার জমিনে যারা সাদিকিন, দুনিয়ার জমিনে যারা সালেহিন, দুনিয়ার জমিনে যারা নেককার, যারা পরহেজগার, যারা মুমিন, যারা মুত্তাকি, তাদের সঙ্গী হয়ে যাও। তো তাইলে কি লাভ হবে? আমি আল্লাহ তোমাদেরকেও তাদের মতো নেককার, পরহেজগার, তাকওয়াবান বান্দা বানায়া দিব। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে তাকওয়ার কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আর কুলু, যখন কথা বলবা সঠিক কথা বলবা, মিথ্যা কথা বলবা না। কামানের মুখোমুখি দাঁড়িয়েও সত্য কথা বলতে হবে, ঠিক কিনা জোরে বলেন? মিথ্যা বলা যাবে না। আজকে তো আমরা ভোটের সময় একটা আমসার বিড়ি খাইয়া জবান পাল্টাই, কথা ঠিক কিনা? এক কাপ চা খাইয়া যেই চেয়ারম্যান আসে ভোটের জন্য তাকেই কয় আপনার ছাড়া দেবো কার, কথা শোন না কেন? আর সবার কাছে টাকা খায়, এরকম লোক আছে না নাই? জবানের মূল্য নাই। আল্লাহ বলেন, বান্দা শোন, তুই যদি জবানের হেফাজত করতে পারো, ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহ তোর দৈনন্দিন জীবনের যত কর্ম আছে, এই কর্মের মধ্যে যত ভুল ত্রুটি আছে, আমি আল্লাহ সব ভুল ত্রুটিগুলোকে মাফ করে দেব, এবং আমি আল্লাহ তোর জিন্দিগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জবানকে সঠিক জায়গায় ব্যবহার করতে হবে, এই শরীরটাকে নবীজির সুন্নাহ দ্বারা সাজাতে হবে। এই পরের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলা, তোমরা আমি আল্লাহ এবং রসুলের রসুলকে অনুসরণ করো, আমার দোস্ত হাবিব পয়গম্বরের সুন্নতকে অনুসরণ করে চলো। নবীজির সুন্নাহ দিয়া তুমি তোমার জীবনটাকে সাজাও, তোমার শরীরটাকে নবীজির সুন্নাহ দ্বারা সাজাও, তোমার পরিবারটাকে সাজাও। যদি সাজাইতে পারো, আমি আল্লাহ তোমার দুনিয়া আখেরাত পরকাল সব কিছুকে আমি আল্লাহ সাজাইয়া দিব। কিন্তু আমরা নবীর উম্মত দাবি করি, সুন্নত মানি না। কথা কয় না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, পড়ো না কোরআন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান।